আলো সাত মাসের অন্তঃসত্ত্বা। আজ তার স্বামী তাকে দুশ্চরিত্রা অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। শুধু ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েই ক্ষান্ত হয়নি, বেল্ট দিয়ে মেরে ওর সমস্ত শরীরে দাগ ফেলে দিয়েছে। শরীরে কিছু কিছু জায়গা কেটে গিয়ে রক্ত বেরিয়ে এসেছে, আবার অনেক আঘাত নীল হয়ে ফুলে রক্ত জমাট হয়ে গেছে। শেষের দিকে তার স্বামীর বলা কথাগুলো এরকম ছিল, তুই কি মনে করস আমি জানি না? আমি ভালো করেই জানি তোর পেটের ওইটা আমার না, অন্য কারো পাপ আমার নামে চাপিয়ে দিতে চাইছিস তুই। আমি এটাও জানি কার পাপ পেটে নিয়ে ঘুরছিস তুই। তোর মতো চরিত্রহীন সাথে আমি ঘর করতে পারবো না। গরিব ঘরের মেয়ে, সহজ সরল হবে ভেবে বাবা মার কথায় বিয়েতে রাজি হয়েছিলাম, কিন্তু তুই যে একটা বেশ্যা তা এতদিন বুঝতে পারিনি। আমারই ভুল হয়েছে, বিয়ের আগেই তোর ভার্জিনিটি পরীক্ষা করে দেখে নেওয়ার দরকার ছিল। তোর মতো লোভী মেয়েরা দুই পয়সার জন্য যার তার সাথে শুয়ে পড়তে পারিস। আমার শালার কপাল, এত এত মেয়ে দেখার পরেও তোকে বিয়ে করলাম। কথাগুলো শুনে হতবুদ্ধি হয়ে কয়েক মুহূর্ত পাথর হয়ে দাঁড়িয়েছিল আলো। ওর চোখের সামনে সব কিছু অন্ধকার দেখতে পাচ্ছিল। নাসির কি বলছে সব? দুই বছর সংসার করার পর স্বামীর মুখে এমন কথা শুনবে কখনো কল্পনাও করেনি আলো। বড় ভাবি পাশেই দাঁড়িয়েছিলেন, উনিও দেবরের সাথে তাল মিলালেন। আমি অনেকদিন আগে বুঝতে পেরেছিলাম এই মেয়ের স্বভাব চরিত্র ভালো না। বয়স কম হলে কি হবে, মনের মধ্যে ঝোঁকঝোঁকানি তো কম না। তখন বুঝতে পারিনি বিয়ের আগেই যে এই মেয়ে এসব কাণ্ড করে বসে আছে। এখন তোমার কাছে শুনছি এর পেটের বাচ্চা তোমার না। ভাবো একবার, কত বড় দুশ্চরিত্রা এই মেয়ে। ঘরে স্বামী রেখে পরপুরুষের সাথে সম্পর্ক রাখে, আবার ওই লোকের সাথে শুয়ে ওর বাচ্চাও পেটে ধরে। সি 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 সি, এসব নোংরামি করার আগে একবারও ভাবলো না ধরা পড়লে বাড়ির মানুষের সামনে মুখ দেখাবে কি করে। অবশ্য কাকে কি বলছি আমি, এই ধরনের মেয়েদের মনে ডর ভয় থাকলে প্রেমিকের সাথে রাত কাটাতে পারতো? বাবা গো বাবা, কি ধান্দাবাজ মেয়ে। এতদিন গাছেরও খেয়েছো, তলারও কুড়িয়েছে।
আলো আর শুনতে পারছিল না, এসব কথা তার সহ্য হচ্ছে না। গা গুলিয়ে বমি আসছে তার। দুই হাতে কান চেপে ধরে প্রতিবাদ করতে চাইল আলো। রুদ্ধ কণ্ঠে বলল, আপনারা এসব কি বলছেন ভাবি? আমি এমন কিছু করিনি। আপনারা যা যা বলছেন তার মধ্যে একটা কথাও সত্য না। আমি দুশ্চরিত্রা নই। আপনাদের পায়ে পড়ি ভাবি, দোহাই লাগে, আমার নামে এত বড় অপবাদ দিবেন না। আপনি নিজেও তো একটা মেয়ে। আমার বাচ্চাটা তো কোনো অপরাধ করেনি, ওকে সুস্থভাবে পৃথিবীতে আসতে দিন। কেন জন্মের আগেই ওর গায়ে কলঙ্কের দাগ লাগাচ্ছেন? আলোর স্বামী হুঙ্কার দিয়ে বলেছে, চুপ, একটা কথা বলবি না তুই। এই বাচ্চা নিয়ে আর একটা কথা বললে ওকে তো শেষ করবই, সাথে তোর জিভ টেনে ছিঁড়ে ফেলবো। আলো চোখের জল ফেলে কাঁদতে কাঁদতে বলেছিল, বিশ্বাস করুন, ও আপনারই সন্তান। আমি আল্লাহর নামে কসম কেটে বলতে পারি, আমি কোনো অন্যায় কাজ করিনি, কোন পাপ আমার চরিত্রে লাগাতে দেয়নি। আপনার কোথাও ভুল হচ্ছে। বড় ভাবির দিকে ফিরে আলো বলল, কেউ আপনাকে ভুল বোঝাচ্ছে, আমার নামে আপনার কানে বিষ ঢালছে। আপনি একটাবার আমাকে বিশ্বাস করুন। কিন্তু আলোর স্বামী তার কোনো কথাই শুনল না, বরং প্যান্টের বেল্ট খুলে ওকে ইচ্ছা মতো মারল। বেল্টের এক একটা বাড়ি যখন পেটে লাগছিল তখন আলোর মনে হচ্ছিল ও মনে হয় মরেই যাবে, ওর বাচ্চাটাও মনে হয় পৃথিবীর আলো দেখতে পাবে না। অসহ্য যন্ত্রণায় মামা বলে কাতরাচ্ছিল আলো। তখনই তার স্বামী ওর চুলের মুঠি ধরে টেনে তুলে দাঁড় করায় ওকে। দাঁত কিরমির করে বলেছে, আমার বাড়িতে তোর মতো বেশ্যার কোনো জায়গা নেই। এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যা তুই। আমার চোখের সামনে থাকলে আমি তোকে মেরে ফেলবো। ব্যথায় আলো সারা শরীর অবশ হয়ে আসছিল, ঠিকমতো দাঁড়াতে পারছিল না আলো। এই অবস্থায় নাসির তাকে বাইরে বের করে দিয়ে ওর মুখের উপর দরজা লাগিয়ে দেয়। শরীরে অসহনীয় যন্ত্রণা আর চোখের সামনে একরাশ অন্ধকার নিয়ে মধ্যরাতে অনিশ্চিত ভবিষ্যতের দিকে পা বাড়ালো আলো। সাত মাসে তার পেটের আকার অনেকটা বড় হয়েছে, পায়েও পানি এসেছে মনে হয়। ইদানিং পাগুলো কেমন ফোলা ফোলা লাগছে, হাঁটতে কষ্ট হচ্ছে আলোর। চোখ দিয়ে আর পানি বের হচ্ছে না। আলোর মনে হয় তার চোখের পানি শুকিয়ে যাচ্ছে। একটু কান্না করার পরেই চোখ দিয়ে আর পানি বেরোয় না।
দুই বছর ধরে সে তো আর কম কাঁদেনি। বিয়ের পর থেকে তো চোখের পানি তার নিত্যদিনের সাথী। স্বামী কখনো তাকে বোঝার চেষ্টা করেনি। তার কাছে সে শুধু ভোগের পণ্য ছিল, যাকে উনি বিয়ে নামক দাম দিয়ে বাজার থেকে কিনে নিয়েছিল। ওর ইচ্ছা অনিচ্ছার কোনো দামই ছিল না লোকটার কাছে। তবুও আলো মানিয়ে নিয়েছিল। প্রথম প্রথম মানাতে কষ্ট হলেও একসময় ঠিকই কিন্তু মানিয়ে নিতে পেরেছিল। লোকটাকে সে কতবারই ভালোবাসতে চেষ্টা করেছিল, কতটা বাঁচতে পেরেছিল তা সেও জানে না। শ্বশুর শাশুড়ির মন কোনোদিনই পায়নি আলো। সে গরিব ঘরের মেয়ে ছিল, শাশুড়ির চাওয়া মতো কিছুই দিতে পারেননি তারা। সেসব নিয়েও আলোকে কম কথা শুনতে হয়নি। আলো ওর বড় জায়ের চোখের কাঁটা ছিল। অপ্রকাশিত কোনো একটা কারণে বিয়ের দিন থেকেই যা তার শত্রু হয়েছে। সব কাজে তাকে ছোট করাই ভাবির একমাত্র উদ্দেশ্য ছিল। ভাবি কোনো কারণ ছাড়া কেন তাকে এতটা অপছন্দ করে তার কারণটা বিয়ের প্রথম বছর পার হবার পর আলো একটু একটু করে আন্দাজ করতে পেরেছিল। ভাবি নিজের স্বামীর থেকে তার দেবরকে একটু বেশি ভালোবাসেন, আর তাই দেবরের বিয়েটা মন থেকে মেনে নিতে পারেননি তিনি। আলো সব বুঝেও কাউকে কিছু বলেনি, কারণ তার স্বামীর চরিত্রে সে ভাবির প্রতি কোনো দুর্বলতা কোনোদিনই লক্ষ্য করেনি। নিস্তব্ধ জনমানবহীন রাস্তায় হাঁটতে হাঁটতে আলো ভাবছে কোথায় যাবে সে এখন। বাবার বাড়ি ছাড়া যাওয়ার মতো আর কোনো জায়গা নেই তার। নাসির কি বাবা মাকে সব জানিয়ে দিয়েছে? বাবা মা কি নিজের মেয়েকে বিশ্বাস করবে, নাকি বাকি সবার মতো বাবা মাও তাকে অবিশ্বাস করে তাড়িয়ে দিবে? ক্লান্ত শরীরে এলোমেলোভাবে পা ফেলতে ফেলতে আলো নিজের বাবার বাড়ির কাছে চলে এলো। বাড়ির সামনে এত মানুষ কেন? হঠাৎ ভাবনাটা মনে আসতে বুকে স্যাঁত করে উঠল আলোর। বাবার কিছু হয়নি তো? অনেকদিন ধরেই বাবা অসুস্থ হয়ে বিছানায় পড়েছিলেন। তাহলে কি বাবা মারা গেছে? তাই এত রাতে বাড়ির সামনে মানুষের ভিড়। একটু এগোলো, আলো চাপা কান্নার শব্দ শুনতে পেল। মা কাঁদছে। তাহলে আলো যা ভেবেছিল সেটাই হয়েছে, বাবা আর এই দুনিয়ায় নেই। বাবার মৃত্যুর ভাবনা মনে এলেও আজ আলোর কান্না পেল না। কাঁদবে কেন সে? বাবা তো ওনার কষ্ট থেকে মুক্তি পেয়েছেন। মানুষটা সারা জীবন শুধু কষ্টই করে গেছে, কখনো সুখ করতে পারেননি। আলো মানুষের ভিড় ঠেলে দরজার সামনে গিয়ে দাঁড়ালো। বাবাকে একটা সাদা চাদর দিয়ে পা থেকে মাথা পর্যন্ত ঢেকে রাখা হয়েছে।
বাবার মাথার পাশে বসে মা কাঁদছে। আলোকে দেখে মায়ের চোখ জ্বলে উঠল যেন। আলোর দিকে এগিয়ে আসছেন উনি। আলো বুঝলো বাবা মারা গেল ঠিকই, কিন্তু শেষ রক্ষা হলো না। শেষ নিঃশ্বাস ত্যাগের আগে তার কলঙ্কের কথা বাবা ঠিকই জেনে গেছেন। মা ঝাঁঝালো গলায় চিৎকার করে বললেন, হতভাগী মুখপুরি, এখানে কেন এসেছিস তুই? কি দেখতে এসেছিস এখন? মানুষটা জীবনের শেষ সময়টুকু কিভাবে লজ্জায় অপমানে তরপাতে তরপাতে মরেছে তা দেখতে এসেছিস? অমন নোংরা কাজ করার আগে লজ্জা করলো না তোর? তুই আমার মেয়ে, এই মেয়েকে আমি পেটে ধরেছি, ছি। এই দিন দেখার আগে আল্লাহ আমার মরণ দিলেন না কেন? তোর মতো কাল নাগিনী আমার মেয়ে হতে পারে না। আলো কিছুই বলল না। নীরবে মার সব অভিযোগ অপমান গ্রহণ করল। তার চোখ জ্বালা করছে, কিন্তু চোখ দিয়ে এক ফোঁটা পানি বের হচ্ছে না। মানুষটা সারা জীবন মাথা উঁচু করে বাঁচতে চেয়েছে, কখনো কারো কাছে মাথা নিচু করেনি। শেষে কিনা ওর নিজের মেয়ে এভাবে মানুষটার মান সম্মান মাটিতে মিশিয়ে দিল। আমরা কি দোষ করেছিলাম রে আলো? কেন আমাদের এত বড় শাস্তি দিলি? আলো খেয়াল করলো এখানে উপস্থিত প্রতিটা মানুষ তাকে ঘৃণার নজরে দেখছে। আলো নিজেও জানে না কেন তার কপালে এই বদনাম জুটল। সে কি করেছে যার জন্য তার চরিত্রে কলঙ্কের কালি লাগলো। আলোর মা বিলাপ করে কাঁদছেন। আলো কোনো রকমে উচ্চারণ করল, মা, একটাবার তোমরা আমাকে বাবাকে দেখতে দিবে? আমি বাবার কাছে যাব না মা, এখান থেকে একটা বার শুধু বাবার মুখটা দেখব। বাবার কবর দেওয়া হয়ে গেলেই আমি চলে যাব তোমাদের থেকে অনেক দূরে। শেষের দুটো লাইন আলো নিজেকে শোনালো যেন, খবরদার, তোর ওই নোংরা মুখে আমার স্বামীকে বাবা বলবি না তুই। তোর মতো মেয়ের বাবা হয়ে মানুষটা মরার আগে কষ্ট পেয়ে গেছে। তুই ওর মুখ দেখলে ওর কষ্ট বাড়বে বই কি কমবে না। আলো আর দাঁড়িয়ে থাকতে পারছিল না। পা দুটো পাথর হয়ে গেছে অনেক আগেই। এখন তার চোখের সামনেও সব কিছু অন্ধকার ঠেকছে। বেরিয়ে পড়ল আলো। কোথায় যাবে জানে না সে। আসার সময় ভিড়ের মধ্যে থেকে কেউ একজন বলে উঠল, এমন মেয়ে পেটে ধরলে কপালে তো বদনাম জুটবেই। ভালোই হয়েছে বাপটা মরে গেছে, বেঁচে থাকলে এসব সহ্য করতে পারতো না বেচারা।
অন্য একজন বলল, শুনলাম ওর পেটেরটা নাকি অন্য কারো পাপ। দেখো মেয়ে, স্বামীর সাথে ঘর করে অন্য বেড়ার পাপ পেটে নিয়ে ঘুরে। এই মেয়েরও তো মরে যাওয়া উচিত। এরা মরবে না, দেখো না স্বামী বাড়ি থেকে তাড়িয়ে দিলে কিভাবে নির্লজ্জের মতো বাপের কাছে এসে উঠল। আমি তো একটা কথাই ভাবছি শুধু, না জানি কোন মেয়ের ঘর ভেঙেছে, কার স্বামীকে নিজের জালে ফেলেছে। এদের মতো মেয়েদের জন্যই তো আমাদের মতো সহজ সরল মেয়েরা স্বামীকে ধরে রাখতে পারে না। আল্লাহ এদের রূপ দেয়, রূপ দেখিয়েই তো পুরুষ পাগল করে। এদের রং ঢং দেখে বেটা ছেলেদের মাথা ঠিক থাকবে কি করে বলো দেখি। আলো আর শুনতে পেল না, তার কান ঝিঝি করছে, মাথা ফাঁকা ফাঁকা লাগছে। অন্ধকার রাস্তায় আলো হেঁটে যাচ্ছে, যাবার কোনো জায়গা নেই ওর। আজ থেকে আপন বলতে কেউ রইল না। ব্রিজের উপর দিয়ে হাঁটার সময় আলো দাঁড়ালো, উকি দিয়ে ব্রিজের নিচে তাকালো। ভীষণ খাত কলকল ধ্বনি তৈরি করে পানি বয়ে যাচ্ছে। এখান থেকে লাফিয়ে পড়লে আলোর লাশ কেউ খুঁজে পাবে না। পানির স্রোত তাকে ভাসিয়ে দূরে কোথাও নিয়ে যাবে। চোখ বন্ধ করলো আলো। না, সে ঝাঁপ দিতে পারবে না। নিজের জীবন শেষ করে দেওয়ার অধিকার তার থাকলেও তার ভেতরে যে আছে তার জীবন শেষ করার অধিকার আলোর নেই। যে এখনও এই পৃথিবীর আলো দেখেনি, নিজের কষ্টের ভাগ আলো ওই মাসুমকে কেন দেবে? তার ভাগের কষ্ট তাকেই পেতে হবে। দূর থেকে দুটো লাইট ক্রমশ আলোর দিকে এগিয়ে আসছে। হঠাৎ করে তীব্র আলোয় আলোর চোখ ঝলসে যাচ্ছে। ভালো করে তাকাতে পারছে না সে। সে দুই হাত চোখের সামনে এনে ধরল, আর ঠিক তখনই পিচ ঢালা রাস্তার বুকে টায়ারে কর্কশ শব্দ তুলে আলোর দুই হাত সামনে একটা গাড়ি এসে ব্রেক কষল। চলবে। এই গল্পের বাকি পর্বের লিঙ্কগুলো ডেসক্রিপশনে পাবেন।